ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার হরিণবেড় গ্রাম। সেখানে বয়ে চলা তিতাস নদীর প্রান্তে দাঁড়িয়ে আছে এক জমিদার বাড়ি। মোগল আমলের প্রাচীন এই স্থাপনাটি ছিল জমিদার পরিবারের রাজকীয় আচার অনুষ্ঠান আর সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। আজ সেই রাজকীয়তা হারিয়ে গেছে, ক্ষয়ে গেছে পুরনো সেই রূপ। দূর থেকে এই বাড়িটি মনোমুগ্ধকরই লাগে, তবে কাছে গেলে চোখে পড়ে ভাঙাচোরা ফটক, সময়ের দাগে ছেঁড়া বারান্দা আর ধুলা শ্যাওলা জমা কার্নিশ। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরের হরিণবেড় গ্রামের এক ঐতিহাসিক হরিপুর জমিদার বাড়ি, যেখানে প্রতিটি ইট পাথরে মিশে আছে আমাদের ইতিহাসের সোনালী অতীত। আসুন একসঙ্গে অনুভব করি সেই গৌরবময় ঐতিহ্য আর খুঁজে নেই ইতিহাসের অমূল্য সাক্ষী। আজকে এই জমিদার বাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 2018 সালে সরকার এই স্থাপনাটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে ঘোষণা করে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তথ্য অনুযায়ী জমিদার গৌরপ্রসাদ ও কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী 1843 থেকে 1850 সালের মধ্যে এই প্রাসাদটি নির্মাণ করেন। 5 একর জায়গা জুড়ে গড়ে ওঠা প্রাসাদটিতে একসময় প্রায় 60টি কক্ষ ছিল। এগুলোর মধ্যে ছিল দরবার হল, সঙ্গীতালয়, নৃত্যাগার, কোষাগার, স্নানঘাট ও খেলাঘর। ইট, চুন ও দেশীয় উপকরণ ব্যবহার করে তৈরি এই স্থাপনা একটিও লোহার রড ব্যবহার করা হয়নি। বাড়িটির পশ্চিম পাশে তিতাস নদীর ধারে জমিদারের পত্নী উমারানী রায় চৌধুরীর স্মরণে নির্মিত শান বাঁধানো ঘাট রয়েছে। পাশে দুটি মন্দিরও রয়েছে। একসময় নৌকায় আগত অতিথিদের স্বাগত জানানো হতো এখানে। হরিপুরের জমিদার পরিবারটি ভারতের ত্রিপুরার একটি প্রভাবশালী জমিদার পরিবারের উত্তরসূরি। প্রবীণদের নিকট থেকে জনশ্রুতি আছে, সুনামগঞ্জ, ছাতক, দোয়ারাবাজার এবং আজমিরগঞ্জের জনপদ কর প্রদান করত। কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর মৃত্যুর পর হরিপদ রায় চৌধুরী ও শান্তি রায় চৌধুরী এবং পরবর্তীতে উপেন্দ্র রায় চৌধুরী ও হরেন্দ্র রায় চৌধুরী উত্তরাধিকার সূত্রে এই জমিদার বাড়ির মালিকানা ও জমিদারি লাভ করেন।
1947 সালের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে উপেন্দ্র রায় চৌধুরী ও হরেন্দ্র রায় চৌধুরী হরিপুর জমিদার বাড়িতে পুরোহিতদের রেখে কলকাতায় পাড়ি জমান। ধারণা করা হয় 1947 সালের দেশভাগের পর জমিদার পরিবার কলকাতায় চলে গেলে প্রাসাদটির ক্ষয় হতে শুরু করে। পরে এটি অর্পিত সম্পত্তি আইনের আওতায় চলে যায়। হরিপুর জমিদার বাড়িটিকে কেউ বলে রাজবাড়ি, বড়বাড়ি, আবার কেউ বলে জমিদার বাড়ি। নাসিরনগর থেকে মাধবপুর যাওয়ার পথে উপজেলার শেষ সীমান্তে হরিপুর গ্রামের রাস্তার পশ্চিম পাশে তিতাস নদীর পাড়ে চোখে পড়ার মতো দুই গম্বুজের তিনতলা সুবিশাল বাড়িটি। বাড়িটির পূর্ব পাশে নাসিরনগর মাধবপুর সড়ক, বাকি দিকে তিতাস নদীর ফাঁকা জায়গা। অনেক বড় বারান্দা ডিঙিয়ে মূল বাড়ি। দোতলা রাজবাড়িটি বিশাল। রাজবাড়ির সামনেই দিগন্ত বিস্তৃত হাওর, বিশাল বাঁধানো ঘাট। প্রায় 5 একর জমির উপর প্রতিষ্ঠিত তিনতলা জমিদার বাড়িটিতে প্রায় 60টি কক্ষ এবং লাল ইট সুরকির গাঁথনি দিয়ে তৈরি ভবনের দুপাশে দুটি সুউচ্চ গম্বুজ সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে ঘোষণা করছে জমিদার বংশের ঐতিহ্যের কথা। এই জমিদার বাড়ির বাইজিরা প্রতি রাতেই জমিদারগণদের আমোদ প্রমোদের উদ্দেশ্যে নৃত্য পরিবেশন করত। বাড়ির বাহির থেকে কিছুই বোঝার উপায় নেই। অনেক বড় বারান্দা ডিঙিয়ে মূল বাড়ি। নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত বাড়িটি সরজমিনে দেখা যায় বাড়ির বাহিরে অবয়বটি অবিকল রয়ে গেছে। কারুকাজ খচিত দেওয়াল, স্তম্ভ ও কার্নিশ সবকটি কক্ষেরই পুরনো সেই দরজা নেই। বাড়ির ভিতরের অংশে অনেকটা গোছালো পরিবেশ। বাড়িটির নকশা ও অলঙ্করণ খুব সুন্দর, কিন্তু ভিতরের অবস্থা খারাপ। বাড়িটির দেওয়ালের অধিকাংশ পলেস্তার খসে পড়েছে, আর সেখানে জমেছে শ্যাওলার আবরণ। দৃষ্টিনন্দন কারুকাজের খুব অল্প কিছু অংশই বিলীন হতে বাকি আছে। দ্রুত সংস্কার হলে আরও অনেক পর্যটক এখানে আসবে। দোতলায় ওঠার জন্য 6টি সিঁড়ি এবং তৃতীয় তলায় ওঠার জন্য 2টি সিঁড়ি রয়েছে। এর উত্তর পশ্চিম পাশে 6টি শয়নকক্ষ, 4টি পূর্ব পাশে এবং 4টি রয়েছে পুকুরের পশ্চিম পাশে। বাড়িটির পশ্চিম পাশে শান বাঁধানো ঘাট রয়েছে, যা নদীতে গিয়ে নেমেছে এবং এর উভয় পাশে মঠগুলো সৌন্দর্য বৃদ্ধি করছে। তার একটি উত্তর পাশে কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী ও অপরটি দক্ষিণ পাশে গৌরীপ্রসাদ রায় চৌধুরীর।
এই অঞ্চলের জনপদ যাতায়াতের সুবিধা তথা আরামদায়ক ভ্রমণের জন্য নদীপথ ব্যবহার করত। হয়তো তাই মূল ফটক হিসাবে আকর্ষণীয় ঘাটটি নির্মিত হয়েছে। জনশ্রুতি আছে, মেঘনা তথা তিতাসের পূর্ব প্রান্তে এত বড় বাড়ি আর কোথাও নেই। বাড়িটি দেখার জন্য এখনও দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন বনভোজনে আসেন। বিশেষ করে বর্ষা মৌসুমে তিতাসে যখন পানি থই থই করে, তখন বাড়িটির সৌন্দর্য আরও বেড়ে যায়। বাড়িটিতে সংস্কারের ছোঁয়া লাগেনি কখনো। দিনকে দিন বাড়িটির সৌন্দর্য হারাতে বসেছে। এক সময়ে ঐতিহ্যবাহী নৌকাবাইজ প্রতিযোগিতা হরিপুর জমিদার বাড়ির নদীর ঘাট থেকেই শুরু হতো। প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে জানা যায়, এই জমিদার বাড়িটি পুরোপুরি অধাতব উপকরণের তৈরি এমন স্থাপনা যা পূর্ব বাংলায় বিরল। মুঘল নকশা এবং উপনিবেশিক সুনিপুণতার এক অনন্য সংমিশ্রণ এতে স্পষ্ট। স্থানীয়রা মনে করে, যথাযথ সংস্করণ ও পর্যটন সুযোগ তৈরি হলে হরিপুর জমিদার শুধু ইতিহাসই নয়, এলাকার অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রাণশক্তি হয়ে উঠতে পারে। 2023 সালে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সিদ্ধান্তের পর তৎকালীন জেলা প্রশাসক বাড়িটিকে দখলমুক্ত করেন। সেখানেই বসবাসরত পুরোহিত পরিবারগুলোকে সরকারি আশ্রয়ণ প্রকল্পের ঘরে স্থানান্তর করেন। নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত হরিপুর জমিদার বাড়িতে খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদের 2012 সালে ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের শুটিংয়ের জন্য এই জমিদার বাড়িকে বেছে নেন। এর আগে 1991 সালে মধুমালতী, 2001 সালে নায়রি এবং 2008 সালে যুক্তরাজ্য bangladesh এর যৌথ প্রযোজনায় the last ঠাকুর চলচ্চিত্রের শুটিং এখানেই হয়। বর্তমানে বাড়িটিতে আনসার সদস্যরা বসবাস করছে। জমিদার বাড়িটির নিরাপত্তায় থাকা আনসার সদস্যরা জানান, প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। বর্ষাকালে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা রাখা হয়। নদীপথে এসে অনেকেই নৌকায় গান বাজনা ও পিকনিক করেন এই বাড়িতে। বর্ষায় বাড়িটির অন্য রূপ দেখা যায়। নদী যখন উপচে পড়ে তখন বাড়ির প্রতিচ্ছবি ধরে রাখে। তখন মনে হয় প্রাসাদটি নিজেকে আবার মনে করার চেষ্টা করছে। তবে আবাসিক হোটেল বা খাবারের ব্যবস্থা না থাকায় দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের ভোগান্তিতে পড়তে হয়। হরিপুর বড়বাড়িটি bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত। উপজেলা সদর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে বাড়িটির অবস্থান। এই জমিদার বাড়িতে আসবেন কিভাবে? ঢাকা থেকে সিলেটের যে কোনো বাসে করে মাধবপুর উপজেলায় নেমে যাবেন। মাধবপুর নেমে কাউকে জিজ্ঞাসা করবেন হরিপুর যাওয়ার সিএনজি চালিত অটোরিকশা কোন দিকে, আপনাকে দেখিয়ে দিবে। অটোতে উঠে বলবেন হরিপুর রাজবাড়ির সামনে নামব।
আর যদি ট্রেনে যেতে চান তাহলে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সকাল 7টা 40 মিনিটে ট্রেনে করে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে অটো বা সিএনজি রিজার্ভ করে সরাসরি হরিপুর জমিদার বাড়ি। সিএনজি রিজার্ভ পড়বে 600 থেকে 700 টাকা। ঢাকা ফেরার জন্য আপনি বাসে অথবা ট্রেনে আসতে পারেন। সন্ধ্যা 6টা 20 মিনিটে ঢাকাগামী ট্রেন রয়েছে। এছাড়া সরাসরি বাসে চলে আসতে পারেন ঢাকায়। প্রিয় বন্ধুরা, ঐতিহাসিক হরিপুর জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই অসাধারণ ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং এই হরিপুর জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।